এটা কি মেশিন?
Compressor
Compressor machine. ये चेहरा बेरा अवस्था पूरा हिल गया। हमारा समीर भाई इसको खोला है, आप भी ठीक कर देते हो, आप भी ठीक कर देते हो, लेकिन कल से अभी तक ठीक नहीं हुआ। होगा ना आज
नया लगाना पड़ेगा इसको।
नया लगाना पड़ेगा। এই সমস্ত বোটগুলো দীর্ঘদিন ধরে পড়ে আছে এখানে, আমার দেখে মনে হচ্ছে সব টুটা ফুটা হয়ে গিয়া, তলায় সব কুটি ঠেকনো দিয়ে দিয়ে দীর্ঘদিন ধরে রেখে দেওয়া। এই একটা কাঠের বোট, অসংখ্য বোট এখানে রয়েছে, সব রিপেয়ারিং করবে। দেখুন এই একটা ব্লেডের কি পাওয়ার, হ্যাঁ? একটা ফ্যানের এত বড় পাহাড় টেনে নিয়ে চলে যাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে মেশিন চালু করে দিয়েছে, সিলিং টানছে। দেখুন কি ভয়ঙ্কর আওয়াজ, এটা জাহাজের ইঞ্জিন। আর ওই যে উঠছে সিলিং, এই যে টান হচ্ছে এইভাবে। এই যে কত পরিশ্রম, মানে বাস্তবে না দেখলে এই সমস্ত জিনিস বুঝতে পারবেন না। আর এই তলায় এই যে শামুক টামুক সব জমে গেছে, এগুলো সব ক্লিনিং হবে, সুন্দর করে ক্লিনিং করার পরে পরিষ্কার করে ডেন্টিং পেন্টিং হবে, তারপরে আবার কিন্তু জলে যাবে। দীর্ঘদিন ধরে মানে এক বছর পরে আবার কিন্তু রিপেয়ারের জন্য নিয়ে এসছে। আর এগুলো গ্রিস দিচ্ছে যাতে স্লিপিং করে। দেখুন ওই তলে একজন আন্না ডুবিয়ে ডুবিয়ে ওটাকে পজিশন করে দিচ্ছে। কিন্তু ভাই নামানোর সময় কীভাবে নামায় সেটাও আমার কিন্তু দেখার ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি দেখতে পারবো না, কারণ হচ্ছে আজকের দিনটা এখানে থাকবো। তো আজকে আমি এখান থেকে চলে যাবো ওল্ড গোয়াতে। জল ঢালছে, গ্রিস দিচ্ছে স্লিপ হওয়ার জন্য। ও ভাই প্রচুর প্রেশার পড়ছে ইঞ্জিনটাতে। সব থেকে বড় ধন্যবাদ দিতে হয় ওই ব্লেডটাকে, ওই ব্লেড, একটা ব্লেডেই মানে ওই একটা ফ্যান এত বড় এই পাহাড়ের সাইজের জাহাজটাকে টেনে নিয়ে চলে যায়। দীর্ঘ সময়ের অবসান ঘটিয়ে সেই ভোর পাঁচটারও আগে থেকে কিন্তু কাজে লেগেছে। এখন সময় হচ্ছে আটটা তিপ্পান্ন, চার ঘন্টা লেগে গেল লাগভাগ এইটাকে তুলতে। আর এই যে গুড়িটার কথা বলছিলাম, এই একটা গাছ, এই যে কাঠটা দেখতে পাচ্ছেন না, এই একটা কাঠ মানে দশ দশ কুড়ি ফুট মতো হবে। এই কুড়ি ফুট কাঠের দাম হচ্ছে এক লক্ষ টাকা। দীর্ঘদিন জলে থাকতে থাকতে পুরো শ্যাওলা ধরে গেছে। এগুলো দেখুন পুরো শ্যাওলা, এই দেখুন শ্যাওলা, ঝিনুক, শামুক এই সমস্ত জমে গেছে। এই এই যে এইগুলো হচ্ছে এই বোটের সাথে লেগে থাকে এই সমস্ত জিনিসগুলো। এই দেখুন এইগুলো জরাজীর্ণ অবস্থায় রয়েছে। দেখুন জাহাজটি, কি বলবো ভাই, এই জাহাজটি মানে দুই দিনের মধ্যে যা চকচকে তকতকে একদম ঝকঝকে করে ফেলবে। এইবার মোটামুটি ডাঙায় উঠে গেল, এখন থেকে ওয়ার্কিং প্রসেসিং সব চালু হয়ে যাবে। ফার্স্ট অফ অল এইগুলোকে, এই যে শামুক টামুক, তারপরে শ্যাওলা টাওলা জমে আছে, এইগুলোকে পরিষ্কার করবে, তারপরে ঘষাই মাজাই করবে। কিছু কাঠের কাজ রয়েছে, মানে কাঠ ফাট পচে গেছে, ফেটে গেছে, সেগুলোকে চেঞ্জ করবে।
উপরে পেন্টিং করবে এই ক্যাপ্টেন রুম, মানে যে পাইলট যে চালায় সেই রুমটা পেন্টিং টেন্টিং হবে। তারপর হচ্ছে আপনার ভিতরে ককপিট, মানে যেখানে মাছগুলোকে স্টোরেজ করে সেই ককপিটে পুরো পেন্টিং হবে, বাইরে পুরো পেন্টিং হবে। তারপরে কিন্তু আবার চলে যাবে রিটার্ন। ওভারঅল দুই দিনের কাজ রয়েছে। আজকে সকাল এখন কটা বাজে আমি বলে দিচ্ছি, আটটা সাতান্ন বাজে, নটা এখনও বাজেনি। তো ধরে নিন নটার মধ্যে এখানে ডাঙায় আসলো। কালকে ভোর, পরশু দিন ভোর পাঁচটা কি ছটার মধ্যে নেমে যাবে। ফিশিং বোটগুলো কীভাবে রিপেয়ারিং করে, কীভাবে ডাঙায় তোলে, সম্পূর্ণ প্রসেসিং দেখালাম। এরকম অদ্ভুত অদ্ভুত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। এনাদের কায়িক পরিশ্রম ফলাফলের দীর্ঘ সময়ের অবসান ঘটিয়ে কিন্তু ডাঙায় তুলেছে। তবে কায়িক পরিশ্রমও যেরকম করে সেরকম কিন্তু এনাদের মাইনেও আছে। আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করেছি, পার মান্থ ওনাদের কমসে কম এক লাখ টাকা উপার্জন হয়। ভিডিওটা এখানে শেষ করছি। আর এই মুহূর্তে আমি রান্না চলছে, সমীর আমার বন্ধু রান্না করছে, ডাল আর হচ্ছে বাংড়া মাছ ভাজা। খেয়ে টেয়ে এখান থেকে রওনা করবো ওল্ড গোয়া। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন। অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ।